একটা ছেলে যখন ছোট থাকে তখন তার পুরো পৃথিবী হয় মা। মাই তার খাওয়ানো, জামা পরানো, স্কুলে পাঠানো সবকিছু। আর এই ভালোবাসা ধীরে ধীরে ছেলের মনে মায়ের জন্য এক ধরনের আবেগিক দুর্বলতা তৈরি করতে পারে। এটা স্বাভাবিক, কিন্তু অনেক মা এটাকে একসময় নিয়ন্ত্রণের অস্ত্র বানিয়ে ফেলেন, বিশেষ করে যখন ছেলের বিয়ে হয়ে যায়। বিয়ের পর একজন ছেলের জীবনে নতুন একজন অতিথি আসে, তিনি হলেন তার স্ত্রী। স্বাভাবিকভাবেই ছেলেটা তার স্ত্রীকেও ভালোবাসবে, শ্রদ্ধা করবে, সময় দেবে। কিন্তু অনেক মায়ের ভেতরে তখন এক ধরনের হাতছাড়া হয়ে যাওয়ার ভয় কাজ করে। তখন তিনি অনুভব করেন, ছেলে নাকি এখন বউয়ের কথা বেশি শোনে, বউয়ের কাছে বেশি থাকে, আমাকে আগের মতো করে গুরুত্ব দেয় না। এখান থেকেই তৈরি হয় অহংকার, সন্দেহ আর প্রতিযোগিতা। মা তার বউয়ের মাঝে শুরু হয় এক অদৃশ্য লড়াই, যার মাঝখানে পড়ে ছেলেটাই ধীরে ধীরে শেষ হয়ে যায়। এই জায়গাটায় অনেক শাশুড়ি একটা কৌশল নেয়, ছেলের আবেগের জায়গা ব্যবহার করে বউয়ের নামে ছোট ছোট কথা বলে, অভিযোগ করে, এমনকি মিথ্যা গল্প বানিয়েও ছেলের মনে বউয়ের বিরুদ্ধে রাগ তৈরি করে। ছেলে হয়তো সরাসরি কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে দ্বন্দ্বে পড়ে যায়। কারণ একদিকে তার জন্মদাত্রী মা, অন্যদিকে তার জীবনসঙ্গী, যাকে সে ভালোবাসে, যার সাথে সংসার করতে চায়। এই পরিস্থিতিকে সাইকোলজিতে বলা হয় ইমোশনাল ট্রায়াঙ্গুলেশন, অর্থাৎ তিনজনের সম্পর্ক এমনভাবে জড়িয়ে যায় যেখানে একজনকে ভালোবাসলে মনে হয় অন্যজনকে কষ্ট দেওয়া হচ্ছে। এতে অনেক ছেলে হতাশ হয়ে পড়ে, কাউকেই ঠিকভাবে সামলাতে পারে না। কিন্তু এখানে বউয়ের দায়িত্ব রয়েছে। অনেক সময় স্ত্রীও নিজের ভূমিকা ভুলে যায়। কিছু স্ত্রী শাশুড়ির ছোট আচরণগুলো অতিরঞ্জিতভাবে স্বামীকে বোঝান, এতে স্বামী আরো বিভ্রান্ত হয়ে পড়ে, কে ঠিক কে ভুল বুঝে উঠতে পারে না। বউয়ের উচিত ছোটখাটো বিষয়গুলোতে অভিযোগ না করে ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক করা। শাশুড়ি যদি ভুল করেও থাকেন, সেটা নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে পাওয়াটাই শ্রেয়। আবার শাশুড়ির দায়িত্ব নিজের ছেলের সংসারকে ভাঙার মতো আচরণ না করা। নিজের ছেলেটা বড় হয়েছে, তার আলাদা পরিবার আছে, এটা আপনাকে বুঝতে হবে, আপনাকে শিখতে হবে। একজন স্বামীর দায়িত্ব সে কোনো পক্ষ না নিয়ে বিচার করতে শিখবে। শুধু মায়ের কথা শুনে স্ত্রীকে দোষারোপ করা যেমন ভুল, তেমনি স্ত্রীর কান ধরে মায়ের বিরুদ্ধে দাঁড়ানোর কিন্তু অন্যায়। সংসার মানে বোঝাপড়া, ধৈর্য আর ভালোবাসা, এর কোনো শর্টকাট নেই। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, অনেক বাবা মা মনে করেন ছেলেকে আমি অনেক কষ্ট করে বড় করেছি, এখন সে যা কিছু করবে তা আমার ইচ্ছাই হবে। এই ভাবনাকে বলা হয় পজেসিভ প্যারেন্টিং, যা দখলদারি মানসিকতাকে বোঝায়। বাস্তবতা হলো, সন্তান আপনার হলেও তার জীবন তার নিজের। সন্তান যেন একটি রিমোট কন্ট্রোল নয়, যার বিয়ে, সংসার সবকিছু মা বাবার ইশারায় চলবে। পরিশেষে বলি, মা, ছেলে, বউ এই তিনজন যদি একটু করে ছাড় দিত, একটু করে বুঝতো, তাহলে হাজারো সংসার টিকত। আজকের দিনে বিয়ের পরেও মায়েরা যদি ছেলেকে নিজের মতো করে ধরে রাখতে চান, বউয়ের সম্মান না করেন, তাহলে palash saha-র মতো হৃদয় বিদারক ঘটনাও ঘটতে পারে। আবার যদি স্ত্রীও হঠাৎ হঠাৎ অভিযোগ করে তোলে, সহ্য না করে, অল্পতেই খেপে যায়, তাহলেও কিন্তু সম্পর্কটা ভাঙে। বুঝতে শিখুন, ছাড় দিতে শিখুন। সবচেয়ে বড় কথা, ভালোবাসাকে দখলের জিনিস না ভেবে দায়িত্বের জিনিস ভাবুন, তাহলে দেখবেন পরিবার টিকে থাকতে পারবে, সন্তানও সুস্থ থাকবে।